হিন্দুদের জন্য ভারতীয় ভিসার বিশেষ ব্যবস্থা করেছে ভারত সরকার। বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের হিন্দু শরণার্থী বা সংখ্যালঘুদের জন্য ভারত সরকার লং টার্ম ভিসা বা এলটিভি দীর্ঘমেয়াদী ভিসার সুযোগ দিচ্ছে, যা পরে স্থায়ী নাগরিকত্ব বা ইন্ডিয়ান সিটিজেনশিপের পথ সুগম করবে। হিন্দুদের জন্য বিশেষ ভিসা নীতিমালা দুই হাজার পনেরো ও দুই হাজার একুশ সংশোধনীতে long term visa L T V Pakistan, Bangladesh ও আফগানিস্তানের হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি ও জৈন সম্প্রদায়ের লোকেরা পাঁচ বছর মেয়াদি এলটিভি পেতে পারেন বা লং টার্ম ভিসা পেতে পারেন। এই ভিসায় কাজে, শিক্ষা বা চিকিৎসার জন্য থাকার অনুমতি দেওয়া হয়, আর সেটি দীর্ঘ সময়ের জন্য। নাগরিকত্ব সংশোধন আইন সিএ দুই হাজার উনিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দো এর আগে ভারতে প্রবেশ করা পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছে। সিএ এই আইন এখনও কার্যকর রয়েছে এবং চলমান রয়েছে এবং এই নিয়ে ভারতে যদিও দ্বিমত রয়েছে, বিশেষ করে হিন্দু মুসলিমদের মধ্যে, পশ্চিমবঙ্গের যে মুসলিম সম্প্রদায় রয়েছে তাদের মধ্যে এই সিএ আইন নিয়ে অনেকটাই বাকবিতণ্ডা রয়েছে ভারত সরকারের সঙ্গে। কিন্তু এই সিএ আইন চালু করেছে ভারত সরকার কেবলমাত্র বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের মতো হিন্দু সংখ্যালঘুদের তাদের রক্ষার্থে তারা এই আইন চালু করেছে এবং নাগরিকত্ব দেওয়ার জন্য তারা বাস্তবায়ন করে যাচ্ছে। আবেদন প্রক্রিয়া কীভাবে আপনারা এলটিভি ভিসা বা লং টার্ম ভিসা পেতে পারেন বাংলাদেশের হিন্দু হয়ে? তো ভারতীয় হাইকমিশন, দূতাবাস বা এফআরও, বিদেশি নাগরিক রেজিস্ট্রেশন অফিস যেটিকে বলে, এইখানে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন ধর্মীয় পরিচয় প্রমাণ, অর্থাৎ আপনি যে হিন্দু সেটির পরিচয় প্রমাণ আপনাকে নিয়ে যেতে হবে। আর এটি আপনি কোনো মন্দির কর্তৃপক্ষের অথবা আপনাদের সংখ্যালঘু সম্প্রদায় বা হিন্দু সংগঠনগুলো রয়েছে তাদের মাধ্যমে এই পরিচয়পত্র বা নির্যাতনের শিকার যদি হয়ে থাকেন, তো কেবলমাত্র থানা পুলিশ থেকেই যে নির্যাতনের বা কেসের কোনো কাগজপত্র নিতে হবে, মামলার কোনো কাগজপত্র নিতে হবে, এরকম কোনো কথা নেই। আপনি চাইলেই হিন্দু সংগঠনগুলো থেকে আপনার নির্যাতনের যে বিষয়গুলো রয়েছে এই এটির উপরে একটি আপনারা প্রত্যয়নপত্র নিতে পারেন, যেটি আপনার হিন্দু নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতনের প্রমাণ হিসাবে কাজে দিবে। তো মূল দেশের পাসপোর্ট প্রয়োজন পড়বে। এছাড়া শরণার্থী স্ট্যাটাস জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য, সিএ শুধুমাত্র পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে আসা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য। অন্য দেশের যেমন নেপাল, শ্রীলঙ্কা হিন্দুদের সাধারণ ভিসা নিয়ম প্রযোজ্য। আপনি যদি নির্দিষ্ট কোনো দেশের নাগরিক হন, পাকিস্তান, ভারত, কিংবা বাংলা বাংলাদেশ বা আফগানিস্তানের মতো দেশের, সেই ক্ষেত্রে আপনার অবস্থান সম্পর্কে আমাদের কমেন্টে লিখে জানাতে পারেন। এবং যদি এলটিভি ভিসা সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকে তাহলে সেটিও প্রশ্ন আকারে আপনি কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি এলটিভি ভিসা সম্পর্কে বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা আজকের এই ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে, আপনাদের যা কনফিউশন ছিল দূর করতে পেরেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।